দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর না ফেরার দেশে পাড়ি জমালেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দেশ জুড়ে শোকের ছায়া প্রধান উপদেষ্টার শোকবার্তা বুধবার রাজধানীর মানিক মেয়া অ্যাভিনিউতে হতে পারে খালেদা জিয়ার জানাজা জিয়াউর রহমানের কবরের পাশেই দাফনের পরিকল্পনা জানালেন সালাউদ্দিন আহমেদ খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা তারা সাত দিন ব্যাপী শোক পালনের সিদ্ধান্ত দলীয় ও কেন্দ্রীয় কার্যালয়ে অধনিমিত রাখা হবে পতাকা বিএনপির চেয়ারপার্সনের মৃত্যুর খবরে রাজনৈতিক অঙ্গনের শোক তার রাজনীতি থেকে শিক্ষা নেওয়ার বার্তা আসিফের খালেদা জিয়ার রুহের জন্য জামায়াতের আমিরের দোয়া আন্তর্জাতিক গণমাধ্যমেই খালদা জিয়ার মৃত্যুর খবর বিবিসি রয়টার্স এনডিটিভির শো গুরুত্ব পেয়েছে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক ইতিহাস দীর্ঘদিন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর না ফেরার দেশে পাড়ি জমালেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মঙ্গলবার সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইন্নালিহি ওয়া ইন্না ইল্লাহি রাজিউন বিএনপি মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে বিষয়টি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন তিনি এ সময় হাসপাতালে তার ছেলে ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছেলের বউ ডাক্তার জুবাইদা রহমান নাতনি জাইমা রহমান ছোট ছেলের বউ শারমিলি রহমান সিথি ছোট ভাই শামীম এসকান্দার ছোট ভাইয়ের স্ত্রী বোন সেলিনা ইসলাম সহ সকল স্বজন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সকল চিকিৎসকরা উপস্থিত ছিলেন এর আগে সোমবার রাতে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জেড এম জাহিদ হোসেন জানান বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অত্যন্ত সংকটময় সময় অতিক্রম করেছেন না দেশে পাড়ি জমিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ভোর ছয়টায় রাজধানীর এবার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো দেশ জুড়ে আগামীকাল বুধবার অনুষ্ঠিত হতে পারে তার নামাজে জানাজা এই জানাজা রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে হতে পারে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এছাড়া জানাজার শেষে সংসদ ভবন এলাকার পাশেই অবস্থিত জিয়া উদ্যানে তার স্বামী ও দেশের প্রয়াত রাষ্ট্রপতি খালেদা জিয়াকে তাফন করা হতে পারে বলে জানিয়েছেন তিনি মঙ্গলবার ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে এ তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বিএনপির চেয়ারপার্সনের মৃত্যুর ঘোষণার সময় তার পাশে ছিলেন ছেলে তারেক রহমান তার কি স্ত্রী ডাক্তার জুবায়দুর রহমান মেয়ে জায়মা রহমান সহ পরিবারের সদস্য ও বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর খাদাজিয়া দীর্ঘদিন ধরে নানা অসুস্থতায় ভুগছিলেন চলতি বছর সাত জানুয়ারি লন্ডনে খাদেজিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছিল তার স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছিল তখন তবে নানা রোগে জটিলতা ও শরীর মনে ধকল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন সবশেষ গত তেইশ নভেম্বর তাকে রাজধানীর এবারকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল এক মাসের কিছু বেশি সময় তিনি সেখানেই চিকিৎসাধীন ছিলেন সবশেষ দেশ নেত্রী আপু সেন উপাধিতে ভূষিত খালেদা বিদায় নিলেন তার প্রিয় দেশবাসীর কাছ থেকে দীর্ঘদিন রাজধানীর এভারকার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকার পর না ফেরার দেশে পাড়ি জমালেন বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয় বিষয়টি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেন বিএনপি চেয়ারপারসনের মৃত্যু সংবাদের পর সারা দেশ রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া এরই মধ্যে এ ঘটনায় শোক জানিয়েছেন জামায়াতে ইসলামে আমি ড শফিকুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক শোক বার্তায় আল্লাহর কাছে বেগম খালেদা জিয়ার রুহের জন্য রহম ও ক্ষমা কামনা করেন তিনি একই সাথে তার পরিবার সহ বিএনপি ও দেশের মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটল বেগম খালেদা জিয়ার প্রয়াণের মাধ্যমে মঙ্গলবার সকাল সকাল ছয়টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি বিএনপি মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে তার মৃত্যুর খবরে রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও বিশিষ্টজনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেন এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক পোস্টে খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন পোস্টে তিনি খালেদা জিয়াকে দেশনেত্রী হিসেবে উল্লেখ করে বলেন এসবাত ও আগ্রাসন বিরোধী রাজনীতিতে তার দেওয়া শিক্ষা ও আদর্শ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে একই সঙ্গে দেশের জন্য তার ত্যাগ ও আত্মত্যাগ ভবিষ্যৎ প্রজন্মের কাছেও স্মরণীয় হয়ে থাকবে বলেও মন্তব্য করেন তিনি খালেদা জিয়া চার দশকেরও বেশি সুদীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার তার এই পুরোটা সময় পার করেছে নানা চড়াই উতরাইয়ে সম্মুখীন হয়েছেন নানা প্রতিকূল মুহূর্তের তবুও ছিলেন অবিচল নীতি আদর্শ ও সিদ্ধান্তে ছিলেন অনর যদিও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তার স্বামী জিয়াউর রহমান হলেও রাজনৈতিক ক্যারিয়ারে খালেদা জিয়ার শুরুটা ছিল একজন সদস্য হিসেবে সেখান থেকে সময়ের সাথে বনেছেন চেয়ারপারসন উনিশশো সালে যখন স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয় তখনও খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ দুই শিশু সন্তানকে নিয়ে তখন অবস্থান করছিলেন ঢাকার সেনানিবাসে জিয়াউর রহমানের পর দিশেহারা ও বিপর্যস্ত রাজনৈতিক দল বিএনপির হাল কে ধরবেন তা নিয়ে চলে আলোচনা এমন সময় ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নেন বিষয়টি নিয়ে তৎকালীন বিএনপিতে মতভেদ দেখা যায় কারণ বিএনপির একাংশ খালেদা জিয়াকেই রাজনীতিতে আনার পরিকল্পনা করেন কিন্তু সে সময় রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না বিএনপির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী উনিশশো সালের ১৩ জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করেন একই বছর সাত নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন বিএনপি সময় অসময় বইয়ে লেখক মহিউদ্দিন আহমেদ লিখেছেন বিএনপিতে যোগ দেবার পর থেকে খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হওয়া শুরু করেন উনিশশো সালের চব্বিশ মার্চ তৎকালীন রাষ্ট্রপতি করেন তখন চেয়ারম্যান থাকলেও বাড়তে থাকে সালের মার্চ মাসে খালেদা দলের ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক পরে খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে উঠেন তিনি উনিশশো চুরাশি সালের দশ মে খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন সেই থেকে টানা তিনি বিএনপির চেয়ারপারসন উনিশশো সালে খাদে জিয়ার নেতৃত্বে সাত দলীয় ঐক্যজোট গঠিত হয় একই বছর সেপ্টেম্বরে জোটের মাধ্যমে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে নামেন উনিশশো সাল থেকে খাদাজিয়া জিয়া এর সাত হটাও এক দফার আন্দোলন শুরু করেন একটা না নিরলস ও আপসহীন সংগ্রামের পর উনিশশো সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি খালেদা জিয়া উনিশশো সালে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি দ্বিতীয়বার ও দু সালে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার এক অনন্য রেকর্ড হচ্ছে পাঁচটি সংসদ নির্বাচনে তেইশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়ী হয়েছেন সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে দু সালের তিন সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয় দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান জিয়া অরফারেন্স ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে কারাদণ্ড দেয়া হয় সবশেষ চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনি মুক্তি লাভ করেন আসন্ন নির্বাচনে খালেদা জিয়া তিনটি আসন থেকে নির্বাচনের ঘোষণা দেন তামজিদ মির্জা খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন একজন সাদামাটা গৃহবধূ থেকে তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে কখনও প্রধানমন্ত্রী কখনো বিরোধী দলে আবার কখনো কারাগারে থাকতে হয়েছে ততম পেয়েছেন আপশীন নেত্রী হিসেবে খালেদা জিয়ার জীবন ঘটনাবহুল ব্যবসায়ী পিতার কন্যা সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে পরিণয়ে আবদ্ধ হওয়ার মধ্য দিয়ে জড়িয়ে পড়েন বাংলাদেশের ইতিহাসের নানা ঘটনা প্রবাহের সঙ্গে স্বাধীনতা যুদ্ধের দিনগুলোতে বন্দি জীবন কাটানো দুই সন্তানের মা খালেদা জিয়া দেশের প্রধান ও প্রেসিডেন্টের হিস্ট্রি হিসেবে বর্ণাঢ্য জীবনের অভিজ্ঞতা লাভ করেন আবার স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে অল্প বয়সে বিধবা হয়ে দুই সন্তানকে নিয়ে জীবন সংগ্রাম শুরু করতে না করতেই রাজনীতিতে জড়িয়ে পড়েন তেমন কোনো রাজনৈতিক অভিজ্ঞতা না থাকলেও দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির হাল ধরেন তিনি রাজনীতিতে বেশ সাফল্যের স্বাক্ষর রাখেন চারবারের সংসদে পাঁচটি করে আসনে নির্বাচিত হন তিনি আর প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দেশ পরিচালনায় নেতৃত্ব দেন আমরা পার্লামেন্টে নেই খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন তার গ্রামের বাড়ি ফেনি জেলার ফুলগাজিতে পিতা ব্যবসায়ী ইস্কান্দার মজুমদার ও মা তৈয়বা মজুমদার দিনাজপুরের চন্দ্রবাড়ির মেয়ে তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে তৃতীয় তিনি খালেদা জিয়ার শৈশব ও কৈশোর পার করেছেন দিনাজপুরের মুদিপাড়া গ্রামে উনিশশো সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিকুলেশনে উত্তীর্ণ হন খালেদা খানম পুতুল পরে তিনি দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজে পড়ালেখা করেন কলেজে পড়ার সময় তখনকার পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয় সালে সঙ্গে পশ্চিম পাকিস্তানে চান উনসত্তর সালের মার্চ পর্যন্ত করাচিতেই ছিলেন এরপর ঢাকায় আসেন কিছুদিন জয়দেবপুর থাকার পর জিয়াউর রহমানের পোস্টিং হলে চট্টগ্রামের ষোলশহর এলাকায় চলে যান জিয়াউর রহমান খালেদা জিয়া দম্পতির দুই সন্তান তারেক রহমান পিনু আর প্রয়াত আরাফাত রহমান সালের মে বিএনপির কোকো প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউজে কিছু বিপদগামী সেনা সদস্যের হাতে নিহত হন স্বামী নিহত হওয়ার আগ পর্যন্ত গৃহবধূই ছিলেন খালেদা জিয়া দুই ছেলেকে লালন পালন ও ঘরের কাজ নিয়ে সময় কাটাতেন জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট হলেও রাজনীতিতে তার উপস্থিতি ছিল না পরে দলের নেতাকর্মীদের আহ্বানে বিএনপির হাল ধরেন তিনি বাস্তবতা বিবেচনায় নিয়ে একসময় তাকে রাজনীতিতে নামতে হয়েছে নীতি ও আদর্শে অটুট থাকায় তিনি আপসহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি খালেদা জিয়া বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে যোগ দেন বছর বছরখানেক যেতে না যেতে নিজের রাজনৈতিক প্রজ্ঞায় প্রশংসা অর্জন করেন পরের বছর মার্চে তিনি দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান পদোন্নতি পান এক মাস পর এক এপ্রিল তিনি দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা করেন বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হলে তিনি উনিশশো সালের দশ মে চেয়ারপারসন পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন সেই থেকে তিনি টানা বিএনপির চেয়ারপারসন বিএনপির দায়িত্ব নেওয়ার পরই নানা প্রতিকূলতার মুখে পড়েন খালেদা জিয়া দল ঐক্যবদ্ধ রেখে এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন এরশাদের শাসনের বিরুদ্ধে কোনো রকম সমঝোতা না করেই আপসহীন আন্দোলন করে গেছেন ফলে এরশাদের পতন ত্বরান্বিত হয়েছে উনিশশো সালে খালেদা জিয়ার নেতৃত্বে সাতদলীয় ঐক্যজোট গঠিত হয় একই বছর সেপ্টেম্বরে জোটের মাধ্যমে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে নামেন উনিশশো সাতাশি সাল থেকে খালেদা জিয়া এরশাদ হটাও এক দফা আন্দোলন শুরু করেন একটানা নিরোলস আপসীন সংগ্রামের পর উনিশশো সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি খালেদা জিয়া উনিশশো সালে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন এরপর উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয়বার ও দুহাজার সালে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার একটি অনন্য রেকর্ড হচ্ছে পাঁচটি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটি তিনি বিজয়ী হয়েছিলেন সেনার সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে দু সালের তিন সেপ্টেম্বর গ্রেফতার করা হয় দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান জিয়া অরফ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে কারাদণ্ড দেয়া হয় সব শেষ চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনি মুক্তি লাভ করেন আসন্ন নির্বাচনে খালেদা জিয়া তিনটি আসন থেকে নির্বাচনের ঘোষণা দেন অমিত হাসান রবিন নিউজ দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর ইভার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে থাকার পর মঙ্গলবার সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর মঙ্গলবার সকাল নয়টায় দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়ার মৃত্যুর খবর জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরপর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি জানান দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সাত দিনের শোক কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি মঙ্গলবার থেকে আগামী এক সপ্তাহ দলটির সব কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হবে এ সময় দলের নেতাকর্মীরা কালো বেজ ধারণ করবে এছাড়া নয় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় ও গুলশান চেয়ারপারসনের কার্যালয় সহ দেশের সব বিএনপি কার্যালয়ে শোক বই খোলা রাখা হবে কর্মসূচি ঘোষণার আগে সাংবাদিকদের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন এগুলো প্রাথমিকভাবে নেওয়া কর্মসূচি পরবর্তীতে আরও কর্মসূচি ঘোষণা করা হবে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর শোক সৃষ্টি করেছে রাজনৈতিক নেতা ও সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা প্রকাশ করছেন রাজনৈতিক নেতারা বলছেন দেশের জন্য তার ত্যাগ ও অবদান স্মরণীয় হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষণীয় উদাহরণ হয়ে থাকবে হিমাতুল জান্নাত নিউজ